সিলেটি একটা ট্রেডিশনাল বিষয় আছে শিন্নির আখনি, তো এখানে শিন্নির আখনি থাকবো আর আফগানি পোলাও থাকবো, এটা হলো মূল ফোকাস।
সিলেটর যে শিন্নির আখনি যেটা কম তেলে পিওর মাংস দি, ইনশাল্লাহ আজকে থাকি ইখানো অ্যাভেলেবল পাইবা।
যে রেস্টুরেন্টো খাওয়ার পরে ঘরো গিয়া কেউ কইতো না যেন না বা আমার পেটো ট্রাবল করছে। আমরা ইটা ও ব্যাপারে আমরা খুবই প্রতিজ্ঞাবদ্ধ। যদি এটা আমরা এনশিওর করতাম না পারি, তাইলে আমরা ওই দিন ইনশাল্লাহ বন্ধ করিলিমু রেস্টুরেন্ট। বাইরে আমরা সবচেয়ে চমৎকার একটা দেশি ডেজার্ট আমরা বানাই, আর এটা হইল গিয়া খুব স্টিকি রাইস, যেটা আমরা এখন বিরইন চাউল এবং খাঁটি গরুর দুধ, আমরা এটা কমপ্লিমেন্টারি হিসাবে আমরা সবর খানির লগে দিমু। এটা থেকে আমরা কোনো প্রফিটের উদ্দেশ্য নাই, এটা যা খরচ হইব শুধু ওর দামটা রাখা হইব, পরিমাণ কম থাকবো, খাবারের পরে এটা ডেজার্ট হিসাবে দিমু।
প্রিয় সিলেটবাসী, পিওর আফগান ফার্স্ট টাইম বাংলাদেশো আমি করলাম সিলেট। আপনারা যারা সুদূর আফগানর পিওর খানি খাইতা চাইন, এখন থাকি ইনশাল্লাহ আফগান রেস্টুরেন্ট অ্যান্ড টেকওয়েত অ্যাভেলেবল পাইবা। আফগান কাবুলি থাকবো, বিফ কাবুলি, চিকেন কাবুলি, মাটন কাবুলি। পাশাপাশি আরও দুইটা রেসিপি আমরা করছি, যেমন আপনারা সবারও চাইন যে সিলেটর যে শিন্নির আখনি যেটা কম তেলে পিওর মাংস দি, ইনশাল্লাহ আজকে থাকি ইখানো অ্যাভেলেবল পাইবা। তার পাশাপাশি আমরা আপনারার দায় চাউলর রুটি, সাথে গরুর মাংস এবং হাঁসর মাংসটা অ্যাভেলেবল রাখছি।